জয়গুরু ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ 14ই মার্চ শুক্রবার, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দোল উৎসব। আজ দোল পূর্ণিমা। আজ এই পুণ্য দিবসে জেনে নেব কিভাবে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের দোল উৎসবের সূচনা হলো। ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন এবং নতুন হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি বাজিয়ে রাখবেন। ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করে শেয়ার করবেন, যাতে সবাই এই তথ্যগুলি জানতে পারেন। এবারে বিস্তারিত। বঙ্গাব্দ 1331, দোল পূর্ণিমা তিথি। সাধক প্রবর মহারাজ অনন্তনাথ রায় মহাপ্রভুর সেই জন্মতিথিটিতে মহাপ্রভুর নবকলেবর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে দোলের নবীন রঙে রাঙিয়ে তুলবেন ঠিক করলেন। এই আনন্দ সন্দেশ পৌঁছে যায় গুসাইদার কাছে, কিশোরী মোহনদার কাছে, হেমকবির কাছে, আর ক্রমে ক্রমে সারা আশ্রমে। পদ্মার ধারে বাবলা গাছের ডালে কাপড় দিয়ে চৌকি বেঁধে দোলমঞ্চ তৈরি হয়েছে। একটাই হুজুর মহারাজের ছবি, একটাই সরকার সাহেবের ছবি বসানো হয়েছে। আবাল বৃদ্ধ নরনারী ফাগুয়া উৎসবের আনন্দে মাতোয়ারা। মহারাজ অনন্তনাথ গেলেন মায়ের কাছে, অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের মায়ের কাছে। মাকে দোল উৎসবের কথা জানালেন এবং দোল উৎসবে তাঁর আগমন ও যোগদানের প্রার্থনা জানালেন। মা রাজি হলেন। এই কথা জেনে মহারাজ শ্রী শ্রী ঠাকুরের কাছে গিয়ে বললেন, ঠাকুর, আপনার দোল উৎসবের আয়োজন হয়েছে, আপনাকে মঞ্চে বসিয়ে সকলে সমবেত প্রার্থনা করি, এই আমাদের কামনা। হিমায়তপুরে দোল উৎসবের সেই শুরু। প্রতি বছর দোল উৎসবে স্বতঃস্ফূর্ত আনন্দে রং মাখামাখির নেশায় উদ্দাম হয়ে উঠত আশ্রমবাসী। রঙের ভয়ে পালিয়ে বাঁচার উপায় ছিল না কারোর। ঘরের নিভৃতে লুকিয়েও রেহাই ছিল না। মহারাজ ঘরের দরজার খিল ভেঙে ঠিক তাকে রং মাখাতেন। দোল খেলা শেষ হলে আবার তিনিই ঘরের ভাঙা খিল মেরামত করিয়ে দিতেন। কোনো কিছু নিয়ে অভিযোগের কোনো পথ খোলা থাকত না কারোর।
শ্রী শ্রী ঠাকুর তাঁর স্বর্গীয় পিতৃদেবের প্রতিকৃতির পায়ে আবির দিয়ে তারপর শ্রী শ্রী মায়ের পায়ে আবির দিয়ে প্রণাম করতেন। এরপর হুজুর মহারাজ আর সরকার সাহেবের প্রতিকৃতির পায়ে আবির দিয়ে প্রণাম করে পদ্মার পারে বিস্তৃত প্রাঙ্গণে দোল উৎসবের জন্য তৈরি করা দোলনায় শ্রী শ্রী বড়মাকে পাশে নিয়ে বসতেন। ভক্তরা সকলেই সারিবদ্ধভাবে তাঁদের পায়ে আবির দিয়ে প্রণাম করতেন। এই অনুষ্ঠান উপলক্ষেই কবি হেমচন্দ্র মুখোপাধ্যায়ের হেমকবির সেই বিখ্যাত গান, ধন্য হল দ্বাপর লীলা, ফাঁক দিয়ে আজ তোমায় পায়, কি দেব যে তোমায় মানায়, প্রণাম যেথা লজ্জা পায়। মধুমাসে মধুর খেলা, আজ আমাদের মধু উৎসব, পদ্মা তীরে বাবলা তলার প্রাঙ্গণে আজ মিলেছি সব। শ্রী শ্রী ঠাকুর দোলনায় বসেই আবির ছড়িয়ে রাঙিয়ে দিতেন ভক্তদের। তারপরেই শ্রী শ্রী ঠাকুরও শ্রী শ্রী বড়মার সামনেই শুরু হয়ে যেত উদ্দাম কীর্তনের সাথে পরস্পর রং মাখামাখির আনন্দ উচ্ছ্বাস। উদ্দাম এই রঙিন খেলায় ক্লান্তির শেষ সীমানায় পৌঁছালে তবে সকলের রঙের খেলা শেষ হতো। খেলা শেষে পদ্মার জলে স্নানের উৎসব শুরু হয়ে যেত নব আনন্দে রঙিন উৎসাহে। পদ্মার জলে আশ্রমিক যুবকবৃন্দ এক চক্রাকার ব্যূহ রচনা করেছেন। সেই চক্রাকার ব্যূহের ঠিক মাঝখানে সৌম্য দিব্য স্নিগ্ধ সেই অপরূপ পরম পুরুষ স্ব আনন্দে স্নান করে চলেছেন। সেই চক্রাকার ব্যূহের বাইরে আশ্রমবাসী সকলেই জল ছোঁড়াছুড়ি করে স্নান করে চলেছেন। রঙের ছোঁয়ায় পদ্মার জলেও রঙের ঝিলিক, রঙে রঙিন পদ্মা। শ্রী শ্রী ঠাকুরের স্নানের পর একে একে সকলেই স্নান সেরে উঠে পড়লেন। তারপর সকলে মিলে শুকনো জামা কাপড় পরে বসে পড়লেন আনন্দবাজারে প্রসাদ গ্রহণে। উৎসব শেষ হয়ে গেল, কিন্তু এই উৎসবের উপস্থিতি উজ্জ্বল আলোয় আলোকিত হয়ে রয়ে গেল স্মৃতিরেখায়। শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে এই রকম প্রাণের উৎসবের স্বতঃস্ফূর্ত সমারোহ গুঞ্জরিত হয়েই চলবে চিরকাল। তিনি যে আমাদের জীবনের মূর্ত উৎসব, জীবনের সব রং যে তাঁরই সৃষ্টি। কত যন্ত্রণাক্লিষ্ট বিবর্ণ জীবনের কানায় কানায় রামধনু রং ছড়িয়ে চলেন আজও চিরপ্রভ হয়ে। মঙ্গলবার 10ই মার্চ 1959 সন্ধ্যার পর শ্রী শ্রী ঠাকুর দোল পূর্ণিমার তিথিতে এই বাণী দিলেন। আজ সেই শ্রী ভগবানের দোল লীলার পূতস্মারক তিথি। আর এই পুণ্যতিথিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের শুভ আবির্ভাব, তাঁরই স্মৃতিবাহী চেতনা নিয়ে সেই পুরুষোত্তমের কাছে আমার একান্ত প্রার্থনা, এই দোল স্মৃতি সবার অন্তরকে সুদোলায়িত করে পরিচর্যায় প্রত্যেক হৃদয়কে আন্দোলিত করে তুলুক। আর পারস্পরিকতার সঙ্গতিশীল সুখ অনুবন্ধনে সবাই সাত্বত সমুন্নতি নিয়ে তাঁরই অনুরঞ্জনায় প্রতি প্রত্যেককে সম্বুদ্ধ করে সমৃদ্ধ করে তুলুক। আমি দীন, অতি নগণ্য, কিন্তু জানি নগণ্যের শুভ সন্দীপনাকেও তিনি স্ব আগ্রহে গ্রহণ করে থাকেন। আমার এই প্রার্থনা অঞ্জলিও তিনি গ্রহণ করবেন। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, সত্যিকারের ভালো আবির যা, তা চামড়ার পক্ষে খুব ভালো। এই সময় তো পক্স বসন্ত হয়, তার পক্ষে খুব কার্যকরী। নকল আবির হলে কিন্তু অকাজ হয় না। ডেকলালদা শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করলেন, আজ আবির খেলা, কিন্তু কাল আমাদের এখানে নানা রকম খারাপ রং, আলকাতরা, নর্মদার কাদা এইসব দেয়, ওতে অনেকের বমিও হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর বললেন, ও ভালো না, এটা হলো পুণ্যদিন, ভগবান শ্রী চৈতন্যদেবের জন্মদিন। তিনি যা যা করেছিলেন তা না করলে তো এই দিনটি পালন করা হয় না। ওই আবির মাখা ভালো, ওতে গায়ের চামড়া একদিনেই অ্যান্টিসেপটিক জীবাণুমুক্ত হয়ে যায়।